হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য একটি খুবই উপকারী একটি শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, <coughs> আমি কি শাক নিয়ে আলোচনা করব, তো বন্ধুরা আপনার ভিডিওটি দেখেই বুঝে গেছেন। তো বন্ধুরা, এই শাকটির নাম হচ্ছে লাল শাক। তো বন্ধুরা, এই লাল শাক খেলে কিন্তু বন্ধুরা অনেক উপকার পাওয়া যায়। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে যারাই আপনারা নিয়মিত লাল শাক খাবেন, এই লাল শাক খাওয়ার ফলে বন্ধুরা আপনাদের যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে না, তো বন্ধুরা আপনাদের যাদের ক্যালসিয়ামের অভাব রয়েছে, তো বন্ধুরা যাদের বিভিন্ন ধরনের ভিটামিনের অভাব রয়েছে, যদি বন্ধুরা এই লাল শাক যদি খেতে পারেন তাহলে বন্ধুরা সমস্ত ভিটামিনের অভাব দূর হবে। তার কারণ হচ্ছে বন্ধুরা এই লাল শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। তো বন্ধুরা তাই নয় বন্ধুরা, ভিটামিন B1 রয়েছে, ভিটামিন B2 রয়েছে, আরও বন্ধুরা বিভিন্ন ধরনের উপাদান রয়েছে যা নাকি আপনাদের শরীর ও স্বাস্থ্যকে ঠিক রাখতে এই লাল শাক বড় ভূমিকা পালন করে থাকে। তো বন্ধুরা, শুধু এই লাল শাক আপনারা শুধু আপনাকে লাল শাক নিয়মিত খেতে হবে। তো বন্ধুরা, আপনাদের যাদের বন্ধুরা পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আরও বিভিন্ন লৌহ, তো বন্ধুরা এই লাল শাকের মধ্যে পানীয় অংশ হয়েছে যা নাকি বন্ধুরা আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে সহায়তা করে এই লাল শাক। শুধুমাত্র তাই না বন্ধুরা, আপনারা যদি এই লাল শাক খেতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা এই লাল শাক খাওয়ার ফলে বন্ধুরা আপনাদের যাদের দাঁতের মাড়িতে সমস্যা রয়েছে, দাঁতের মাড়ি ফোলা ফোলা ভাব, তো বন্ধুরা দাঁতের মাড়ি ফোলা যদি দূর করতে চান তাহলে বন্ধুরা অবশ্যই এই লাল শাক আপনাকে নিয়মিত সেবন করতে হবে। যদি বন্ধুরা এই দাঁতের মাড়ির জন্য আপনারা বন্ধুরা বিভিন্ন ওষুধ খেয়েছেন, তারপর আপনাদের কোনো কাজে হচ্ছে না, তো বন্ধুরা এই সেই জন্য আপনাদেরকে বলবো এই দাঁতের মাড়িকে ঠিক করতে হলে বন্ধুরা অবশ্যই এই লাল শাক ও তো আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা নিয়মিত একটানা এক মাস যদি লাল শাক সেবন করতে পারেন তাহলে কিন্তু বন্ধুরা দাঁতের মাড়ি সহ আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ইনশাআল্লাহ বৃদ্ধি পাবে। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদেরকে।